আমরা এখন আরো দুইটি সূত্র দেখব। যেমন আমরা a plus b whole square সূত্র দেখেছি, a minus b whole square সূত্র দেখেছি। যদি আমরা এখন a plus B এবং a minus B এই দুটাকে গুণন করি তাহলে কি হবে? আমাদের আরেকটা সূত্র হচ্ছে ধরো a plus B গুণন a minus B সমান সমান কি হবে? এইটা দিয়ে এই পুরোটাকে গুণন করতে হবে, বিয়োগ সাইন যেহেতু বিয়োগ, তারপরে এটা দিয়ে এই পুরোটাকে গুণন করতে হবে। তার মানে a গুণন a plus B, এই সাইনটা আসবে মাইনাস, তারপর হচ্ছে b দিয়ে গুণন হবে a plus B কে আবার b দিয়ে গুণন হবে। এখন এটাকে এটাতে গুণন, এটাকে এটাতে গুণন, তার মানে a square plus a into b, a b minus minus b দিয়ে গুণন করলে ভিতরের চিহ্নগুলো বিপরীত উঠে যাবে, যেটা আমরা দেখেছি অপসারণ পদ্ধতিতে। তার মানে a b minus a b plus a minus a minus minus b square. এখন দেখো plus A B R minus A B এই দুইটা কেটে যাবে, মানে শূন্য। তার মানে হচ্ছে a square minus b square, বা উল্টা হয় বলতে পারি আমরা a square minus b square সমান সমান a minus b into a plus b, বা a plus b into a minus b। এভাবে আমরা এটাকে লিখতে পারি। তো আরেকটা যদি অঙ্ক দেখি আমরা, আরেকটা অংশ দেখি, সেটা হচ্ছে a plus a plus b না, আমরা একটা কমন নেব, ধরো x plus a গুণন x minus b, তার মানে প্রথম রাশিগুলোর প্রথম পদগুলো এক, পরের পদগুলো ভিন্ন। তাহলে কি হবে, এটা দিয়ে এটাই গুণন করতে হবে, মাইনাস এটা দিয়ে এটাকে আবার গুণন করতে হবে, তার মানে x into x plus a minus sign এখানে আসবে মাইনাস বি, এই b into minus b আসবে x plus a, তার মানে হচ্ছে x square plus x a minus x b, লিখতে পারি আমরা x b minus plus a minus a b। তার মানে হচ্ছে এটা আমাদের হবে সূত্র যেটা হবে, আমরা এখন লিখতে পারি এক্স স্কোয়ার, এখানে এক্সটা কমন নিতে পারি প্লাস এক্স, একটা ব্র্যাকেট দিতে পারি a minus b minus a b, এভাবে বের করে ফেলতে পারি। বা আবার অন্যভাবে লিখি, x plus a into x plus b সমান সমান হবে, একইভাবে এক্স দিয়ে গুণন হবে এক্স প্লাস এ প্লাস আছে b into x plus a সমান সমান x square plus a x plus b x plus a b। তার মানে হচ্ছে x square, x x common, x নিতে পারি, কমন নিতে পারি, এ প্লাস বি মানে ব্র্যাকেট স্থাপন করতে পারি, প্লাস এ বি। তো এরকম যদি থাকে তার মানে হচ্ছে এক্স স্কোয়ার যেটা কমন থাকবে এক্স স্কোয়ার প্লাস ওই x into a plus b আর হচ্ছে প্লাস এ বি। আর যদি এটা প্লাস আর মাইনাস থাকে তাহলে x square x into a minus b minus a b হবে। তো একইভাবে যদি আমরা আবার করি, যেমন এক্স মাইনাস এ যদি ধরি এখানে আর এক্স প্লাস বি যদি ধরি, ঠিক একইভাবে আমরা যদি গুণন করে দিই x into x minus a plus b into x minus a সমান সমান তাহলে x square minus a x plus এটা গুণন করলে b x minus a b, তার মানে এক্স স্কোয়ার মাইনাস এক্স যদি কমন নেই, প্রতিস্থাপন করতে হলে যদি মাইনাস প্রতিস্থাপন করি, ব্র্যাকেট প্রতিস্থাপন করলে মাইনাস হলে ভিতরেরটা চেঞ্জ হয়ে যাবে, তার মানে হচ্ছে এ মাইনাস বি তারপর মাইনাস এ বি। বা অন্যভাবে যদি করি যে মাইনাস দুইটাই যদি মাইনাস নিয়ে নেই, ঠিক একইভাবে তোমার গুণন করে আর দুইটা মাইনাস নিয়ে নিলে হবে যেটা, যেমন অন্য একটা পেজে যাই আমরা, x minus a into x minus b যে দুইটা থাকে তাহলে x into x minus a minus b into x minus a সমান সমান x square minus a x minus b x minus সে মাইনাসে প্লাস হয়ে যাবে প্লাস এ বি, তার মানে হবে এক্স স্কোয়ার মাইনাস এক্স যদি কমন নেই আর ব্র্যাকেট প্রতিস্থাপন করি তাহলে মাইনাসের ভিতরের অংশটুকু প্লাস হয়ে যাবে, তাহলে a plus b plus a b। তার মানে এটা যদি থাকে, এরকম যদি কোনো কিছু পাও তোমার অঙ্কে যে এক্স মাইনাস এ দুইটা আলাদা আর এটা কমন আছে, তখন এই ফর্মুলা তোমাকে প্রতিস্থাপন করতে হবে। তো এই ফর্মুলাগুলো দিয়েই আমরা বিভিন্ন অঙ্কগুলো করব। তো তোমাদের গুণনের পদ্ধতি যদি মনে থাকে তাহলে এই ফর্মুলাগুলো খুব ভালোভাবে বের করে নিতে পারবে।